কুমিল্লার ঠিক যে জেলা স্কুলের সামনে এবং কুমিল্লা স্টেডিয়ামের সামনে অবস্থান করছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। আর ঠিক ওই পাশটাতে অবস্থান করছে, ঠিক জেলা স্কুলের সামনে অবস্থান করছে ছাত্ররা, সাধারণ ছাত্ররা। আপনারা দেখছেন এই মুহূর্তে এখানে কিন্তু একটি আসলে খুবই উত্তপ্তকর পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে এখানে বিরাজ করছে। কারণ ঠিক মাঝখানে মাত্র দেড়শো থেকে দুইশো ফুট দূরত্ব কিন্তু আছে, আর মাঝখানে কিন্তু দুই পক্ষের মুখোমুখি অবস্থান কিন্তু এই মুহূর্তে আছে। দেখছেন কুমিল্লা স্টেডিয়াম, আর এই পাশে হচ্ছে ছাত্ররা এদিকে অবস্থান করছে। যে যেখান থেকে দেখছেন, আমি এম হাসান আপনাদেরকে কাছে সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে কুমিল্লার ঠিক এই পাশটাতে আমি আবার ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই পাশটাতে ছাত্ররা অবস্থান করছে। এই যে ছাত্ররা অবস্থান করছে এই জায়গাটাতে ঠিক একশো ফুট উত্তরে কিন্তু যে যে জেলা স্কুল গেটে কিন্তু অবস্থান করছে আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা। আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু এখানে আসলে দেখতে পাচ্ছি থমথমে পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। এখানে কিন্তু জেলা ম্যাজিস্ট্রেট যিনি আছেন উনি এখানে আছেন, আপনারা দেখছেন। ও এবং কি এছাড়া কিন্তু এই মুহূর্তে কিন্তু এই এলাকার আসলে পরিস্থিতিটা আমি যা বলছি আপনাদেরকে খুবই একটা আসলে ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে কুমিল্লায় আমরা দেখতে পাচ্ছি। এখানে যারা ম্যাজিস্ট্রেট যিনি আছেন উনি এখানে অবস্থান নিয়েছেন। আর ঠিক এই পাশটাতে আমি আবারও বলছি আপনাদেরকে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ যুবলীগ এখানে অবস্থান নিয়েছে। আপনারা দেখছেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুই তিন নং ওয়ার্ডের কাউন্সিলর সরকার মোহাম্মদ জাবেদ এবং দুই নং ওয়ার্ডের কাউন্সিলর শিপন সহ, আর এদিকে এই যে এদিকে অবস্থান করছে ছাত্ররা, সাধারণ ছাত্ররা এখানে অভিভাবক সহ ওরা অবস্থান নিয়েছে। দর্শক, যদি সাউন্ডটা ক্লিয়ার থাকে কেউ একজন বলবেন এই মুহূর্তে, যদি সাউন্ড ক্লিয়ার থাকে প্লিজ আপনারা জানাবেন আমাকে।
তারা আন্দোলন হইতেছে না না ওদিকে গেলা
এই মুহূর্তে সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা প্লিজ জানাবেন। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা এখানে সংবাদ তুলে এখানে অবস্থান নিয়েছি, আর ওই পাশটাতে ছাত্ররা, আমি আমার জেলা ম্যাজিস্ট্রেট মাঝে অবস্থান করছে। সাউন্ড ঠিক আছে কিনা প্লিজ কেউ একজন জানাবেন।
আর এই পাশটাতে এই পাশটাতে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ যুবলীগ, আওয়ামী লীগ যুবলীগ অবস্থান নিয়েছে। ঠিক যে আমি যেটা বলছিলাম আপনাদেরকে যে ঠিক একশো ফুট হবে সর্বোচ্চ।
ভাই আমি দোনো সাইড
দর্শক আমি আবার বলছি আপনাদেরকে, ঠিক আমার পেছনে পেছনে অবস্থান করছে আওয়ামী লীগ এবং কি যুবলীগ ছাত্রলীগ। আর ঠিক এই পাশটাতে আমি যদি জাহিদকে দেখাতে বলি, এই পাশটাতে অবস্থান করছে এই সাধারণ ছাত্ররা এখানে অবস্থান করছে। আমরা কিন্তু আসলে দুই পক্ষের মাঝামাঝি অবস্থা থেকে সংবাদকর্মীরা আমরা এখানে আছি। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি এই মুহূর্তে। আসলে খুবই এই যে মাঝখানে শুধু জেলা ম্যাজিস্ট্রেট এখানে আছেন, এই পাশে ম্যাজিস্ট্রেটরা আছেন, আর এই পাশটাতে কিন্তু আসলে খুবই একটা ভয়ানক পরিস্থিতি কিন্তু। আর এই যে মাত্র একশো ফিট হবে না, ঠিক এই পরিস্থিতিতে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আওয়ামী লীগ এখানে একটা কিছুটা উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এদিকে দেখো, আমরা দেখাচ্ছি এই মুহূর্তে দর্শকদের যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে দেবেন। আমরা ঠিক এই মুহূর্তে ছাত্রদের সামনে অবস্থান নিচ্ছি। এই ছাত্ররা কিন্তু এই মুহূর্তে এখানে ওরা ওটার অভিভাবক সহ আজকে এখানে অবস্থান নিয়েছে। আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা এত কাছাকাছি না যাই, আমরা এদিকে কাছাকাছি না যাই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওদিক থেকে এদিকে এই মুহূর্তে কিন্তু আমরা খুব সাইডে চলে আসি। আওয়ামী লীগ কিন্তু একটা অবস্থান রাস্তা থেকে ওরা সরে যাচ্ছে, ওরা স্টেডিয়ামের ভিতরে চলে যাচ্ছে। আসলে আমরা দেখছি ওরা স্টেডিয়ামের ভিতরে চলে যাচ্ছে। আসলে পরিস্থিতিটা আসলে এই মুহূর্তে খুবই উত্তপ্ত, কারণ কুমিল্লাতে আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যারা এখানে আওয়ামী লীগ যুবলীগরা আছেন তারা এই মুহূর্তে,
পুলিশের অবস্থা নিছে, পুলিশ পুলিশের সামনে অবস্থা নিছে। কেন করুক, কেন করুক, খোলা এনে করুক, এগুলো তো আন্দোলনে যেখানে করুক লাগাইছেন চাকরি কেউ কোন দিকে থাকে দিতে হবে, এদিকে দেখার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ এটাই তো কথা। হুম হ্যাঁ
লিটন আমার বারবার কল দিতেছে যাওয়ার লেগে।
কে
পুলিশে।
কে হ্যাঁ হ্যাঁ দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে আসলে আমি আপনাদের দেখাচ্ছি যে যে হাতের বাম পাশে যে এখন যে ক্যামেরাটি দেখছেন আপনারা, ছাত্ররা কিন্তু এখানে যে জেলা ম্যাজিস্ট্রেট আছে ওনার সাথে কথা বলছেন। আর এই পাশটাতে যারা আওয়ামী লীগ যুবলীগ আছে তারা এখানে অবস্থান নিয়েছেন। আসলে এখন কিন্তু দূরত্বটা আসলে তেমন বেশি নয়, কারণ দুপক্ষই কিন্তু খুব কাছাকাছি অবস্থানে চলে এসেছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে আসলে খুবই একটা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছে। কুমিল্লা জিলা স্কুলের সামনে অবস্থান নিয়েছে ছাত্ররা, আর ঠিক ঠিক কুমিল্লা স্টেডিয়ামের সামনে অবস্থান নিয়েছে কিন্তু এখানে আওয়ামী লীগ যুবলীগ সহ আমরা দেখছি দুজন কাউন্সিলর কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। আর এই পাশটাতে ছাত্ররা অবস্থান নিয়েছে। ছাত্রদের সাথে এই মুহূর্তে কথা বলছেন যিনি জেলা ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট আছেন এখানে, উনি কথা বলছেন। আর ছবি নিছো, ছবি ছবি নিছো, ছবি নিছো নি?
ঠিক আছে।
হ্যাঁ হ্যালো কুমিল্লার জমিন দেখেন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে কিন্তু ঠিক যাই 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 এই মুহূর্তে কিন্তু ঠিক ছাত্ররা এদিক দিয়ে মিছিল নিয়ে যাবে, যার কারণে কিন্তু এখানে একটা উত্তপ্তকর পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে এই জায়গাটার সেখানে একটা আমরা দেখতে পাচ্ছি এখানে ভাইস চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে কয়েকজন কাউন্সিলর কিন্তু এখানে আছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্ররা এই মুহূর্তে ঠিক এদিক দিয়ে একটা মিছিল নিয়ে যাবে যে সার্কিট হাউসের দিকে, যার কারণে কিন্তু এখানে একটা আসলে এই মুহূর্তে এই জায়গাটাতে একটা উত্তপ্তকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এক পাশে আওয়ামী লীগ, এক পাশে ছাত্ররা অবস্থান নিয়েছে। আপনারা দেখছেন জিলা স্কুলের সামনে ছাত্ররা, আর ঠিক হাতে কুমিল্লা স্টেডিয়ামের ঠিক সামনে কিন্তু অবস্থান নিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছে। দর্শক আপনারা দেখছেন, আর এই জেলা ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে কিন্তু এই মুহূর্তে আসলে ছাত্ররা সামনের দিকে এদিক দিয়ে সম্ভবত একটি মিছিল নিয়ে যাবে। আমরা আসলে মিছিলটি কোন দিকে যাচ্ছে বা যাবে আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে জানিয়ে দেবো। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এখান থেকে একটু পিছনের দিকে চলে যাই, আমরা পিছনের দিকে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আসলে এই জায়গাটাতে আমরা ওই ঠিক ওর দূরে কিন্তু পুলিশ অবস্থান করছে। আমরা প্রায় এখান থেকে দুইশো গজ উত্তরে ঠিক পুলিশ অবস্থান করছে। আর এদিকটাতে কিন্তু আসলে রাফে রাফে দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে কুমিল্লা কুমিল্লা কুমিল্লাতে এই মুহূর্তে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। কারণটা হচ্ছে যে এখানে এই মুহূর্তে আপনারা দেখছেন যে যেখান থেকে দেখছেন কুমিল্লাতে ছাত্ররা অবস্থান নিয়েছে জেলা স্কুলের সামনে। আপনারা জানেন যে গত সতেরো তারিখ থেকে কিন্তু আসলে কুমিল্লার সতেরো জেলা থেকে কুমিল্লার অবস্থা অনেকটা থমথমে, কারণ এখানে কিন্তু আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলনের দাবিতে ছাত্ররা আন্দোলন করে যাচ্ছে। আর গতকালও কিন্তু এখানে আমরা দেখেছি যে কুমিল্লা দু তিনটে পয়েন্টে দু তিনটে অবস্থানে কিন্তু এখানে ওরা।